মানুষের উৎসাহ এবং উদ্দীপনা দেখে আমি স্থির বিশ্বাস আমার তৈরি হয়েছে যে ময়নাতে ভারতীয় জনতা পার্টি অন্য প্রতিপক্ষ দলের চেয়ে অনেক অনেক বেশি ভোট পাবে এবং আমার মনে হয়েছে যে ময়নাতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অন্তত চল্লিশ হাজারের হাজারেরও বেশি ভোটে বললো তো চল্লিশ হাজারের বেশি ভোট দেবাচনটা হোক তারপর দেখতে পাবেন একটা বিষয়ের খালিনা বাজার সেখানে আপনার ছবিতে ব্যঙ্গচিত্র করে বিভিন্ন দিকে প্রচার করা হচ্ছে কি বলবেন এটা কিছুই বলার নেই এটা ব্যঙ্গচিত্র করে যারা কোশ্চন করুন তাদের তো এটা তো ফ্রিডম অফ এক্সপ্রেশন অ্যান্ড থটের মধ্যে পড়ে এটা নিয়ে মাথা দেবার কিছু নেই আমি এরকম বলবো না যে সেই অমিকেশ মহাপাত্রকে যেরকম একটা ব্যঙ্গচিত্রের জন্য জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল সেরকম করা উচিত এইসব ওই এইসব করেন সৈরতমুখী মানসিকতার যারা তারা আমাদের গণতন্ত্রকে গণতন্ত্রের ভালো খারাপ সব নিয়েই চলতে হয় বহু মা মৈত্র এডির সমরণ এড়াবেন এবং প্রচারে আমার কী আবার নতুন করে তদন্ত কি বলবেন আর বহুমত্র তো একটা অন্যায় করেছে এটা তো প্রমাণ হয়ে গেছে সেই সব শ্রেণীয় কমেডির কাছে এডিওর সমরণে এড়াচ্ছেন কারণ তার ভয় আছে সেই জন্য তাকে এমন কিছু প্রশ্ন করতে পারে এমন কিছু প্রমাণ দেখাতে পারে যাতে তিনি আলো জড়িয়ে যাবেন এই অপরাধের সঙ্গে একটা অপরাধ সাংঘাতিক অপরাধের কাজ থেকে কী

কি মন্তব্যটা কি করেছিল মন্তব্যটা কি ছিল হ্যাঁ তার দলের শেষের সময় মুখ্যমন্ত্রী মানে তো মুখ্যমন্ত্রী নয় মুখ্যমন্ত্রী মানে তার দল মুখ্যমন্ত্রী কি নাম মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ব্যানার্জি তাই না বা মমতা ব্যানার্জিও যদি বলা হয়ে থাকে তাহলেও মমতা ব্যানার্জি মানে তার দল তার দলকে নির্দেশ করা হয়ে থাকে সেই যাত্রাদলই হোক আর একটা কোম্পানি হোক তার সময় কিরে বোন এতদিন পর থাক থাক প্রণাম করতে হবে না ভেতরে চল বা খুব সুন্দর বাড়ি বাড়িয়েছিস তো দাদা তাই রং করাসনি কেন রং তো করাবো কিন্তু ইন্টেরিয়র ওয়াল এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো কোথা থেকে নেব কাকে দিয়ে করাবো এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না ও দাদা সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেন্স একমাত্র ইজি কালার প্রাইম স্টোর গুণময় এন্টারপ্রাইজ আছে তো গুণময় এন্টারপ্রাইজ দেয় এশিয়ান পেন্স সেফ পেন্টিং সার্ভিস ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শ দেবেন তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে বেশ ভালো তো তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজ এর ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস গুণময়ী এন্টারপ্রাইজ ঠিকানা জলচক তিংলা পশ্চিম মেদিনীপুর যোগাযোগ নাম্বার এইট টু ফোর জিরো সেভেন টু জিরো ওয়ান ফাইভ ওয়ান